এই ছোট ভাইটা যে সারাটা দিন কই যে থাকে, এই রমজান মাস কাম করতে করতে জীবনটা শেষ। কই যে টই টই করতেছে, কোনো করতে করতে জীবনটা শেষ। এই সারা জমি জমা দিয়ে গেছে বাপে, বাপে আমার একাই দিয়ে গেছে। হ্যাঁ, খালি টই টই করে ঘুরবো আর খালি খাবো, বাড়ির কোনো কাম কাজ নাই, কিচ্ছু নাই। রোজার মাসে কাম করতে করতে জীবনটা শেষ আমার। আজকে খালি বাড়ির রুমে গেল, কপাল আর ভাত নেই আজকে। রোজার মাস কাম করতে করতে জীবনটা আমার শেষ হয়ে গেল। আর খালি ঘুরবো আর খালি বাবুগিরি করবো। চাকরি একটা পাইছি, কোনো কাম কাজ নাই। কি রে, আবার কি দোয়া ওঠে? হ্যাঁ, কি রে, উনি কি করতেছে? হ্যাঁ, উনি কি শুরু করছে রোজা রমজানের দিন? কি রে, তোরা সারা বাড়ি খুঁজতেছি, কোন আনে খুঁজছে বাইরা, তুই কি শুরু করছিস নৌকা বইয়া বইয়া?
ভাই রান্ধি রোজা তো আর থাকাই না। এই এই রে সব ওই পান্তা ভাত থই দে, ওই হারা দিন খাউন যায়, এই হারা দিন খাইয়া হেরা থাউন যায়, কেমনে থাকবো? ওই পান্তা ভাত আর কাঁচামরিচ কয়দিন খান যায়? আজকে রোজা বারোটা, রাইন দেখামো আমি।
কি করস, কি রান্নাস? হ্যাঁ,
আরে আর না, কোনো দেখা দেই নাই। আমি যা আমার যা খাবার মন ধরছে আমি তাই রেন দেখাইতেছি।
আমি দেখি
না না না, কোনো দেখা দেই নাই। হরো তুমি এন থেকে। আমি তো আমি যা সারাদিন ধরে আমি আমি যা রোজা থাকাই না, তুমি কয়দিন খবর নিছিলা?
না, আমি দেখি তুইও দেখি রোজার মধ্যে তুই কি রান্নাস নৌকা?
খবর নিছ?
তুই তুই কি রান্নাস নৌকা?
খবর না নাই।
তুই এই দুপুর বেলা
না চলতো না। হারো তুমি এনতে হারো।
এটা আমার একটু দেখা।
না না, আমি দেখাইতাম না। আমি আমি যেটা রান্তাছি রান্তাছি।
আরে আমি একটু দেখি তুই কি
তখন বড় জোরে একটা কাজ করে দিবা হারো, সেটা হইলো যা আমার এনো লবণে ঠিক মতো হয়েছে নাকি এটা একটু চাক্কা দেখাও।
কি করবো তুই কি জিনিসটা আমি দেখি।
না, তুমি আমার লবণটাকে চাক্কা দিবা?
তুই রোজা রমজান আমি কেন লবণ থাকবো?
লবণ চাকলে কি রোজা ভেঙে যায়? ভাঙে না। তাহলে তুমি একটু চাক্কা দেখো।
তুই রোজা থাকস না, তুই সাইকে দেখ।
আরে আমি আমি যদি বুঝতাম, আমি সবই যদি পাইতাম, তাহলে আবার ওই তোমার পান্তা ভাত খাইয়ে থাকতাম এতদিন।
তুই বড় হয়ে গেছে, লবণ থাকা আস না তুই।
আর না, তুমি তুমি একটু একটু দেখো, চাক্কা দেখো, একটু চাক্কা দেখো।
আর রোজা হম
আরে সমস্যা নাই, এই জের ভাত লাগাইলে কোনো সমস্যাই না। তুমি না না রোজা ভাঙতো না, তুমি খালি জের ভাত লাগাইয়ে দেখবা, আঙ্গুল দিয়ে তুমি লাগাই দেখো, সমস্যা কি?
রোজা তো ভাঙতো না আবার। আচ্ছা দেখ, কি রে তুই কি করস?
লবণ হয় নাই?
এটা কি? এটা কোন রকম লাগে না।
আরে লবণ হয় নাই, তাহলে লবণ লবণ দিন রাখবো। ই করো তুমি, তাহলে তুমি দেখো আমি আমি লবণ নয় আহি বাড়ির থেকে। আমার আমার লবণ নয় রাখবো, এটার লবণ এনে সারাদিন না খাইয়ে থাকবো, আবার লবণ টবণ ছাড়া খাউন কামো, এটা কইলে হবো?
তুই তুই যা, তুই যা,
লবণ আমি লবণ নেই আর কই কি থাও আমি কিছুই বুঝি না।
তুই যা তুই।
এই তোর নুন পাইলে মরিচ নাই, মরিচ পাইলে হলুদ নাই, আর নেই।
দানি বড় ডেয়ার মধ্যে কি রান্ধে রোজা রমজান মাসের মধ্যে? হ্যাঁ, কি রে এটা? মানুষ না কিছু? আল্লাহ রে, আমার বাইরে এত বাজি কি কথা, আমার কি দশটা দিল রে? হুম।